হ্যালো, আসসালামু আলাইকুম বস, কেমন আছেন? আপনি আমাকে ডেকেছেন?
সুলতান সাহেব, কেমন আছেন? বসেন বসেন।
জি বস, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কি অবস্থা আপনার, কেমন যাচ্ছে দিনকাল? কাজকর্ম কি সব ঠিকঠাকভাবে চলছে?
বস, সব কিছু সুন্দরভাবে চলছে, কোনো সমস্যা নাই। ইনফ্যাক্ট কোনো প্রবলেম নাই, সব কাজ আপ টু ডেট আছে।
শুনেন, কোনো ধরনের সমস্যা যদি হয় আপনি আমাকে বলবেন, কোনো সমস্যা না, আপনার যা প্রবলেম আছে আমি সলভ করে দেবো।
Thank you boss, thank you, thank you so much.
আসেন, একটা গুড নিউজ আপনার সাথে শেয়ার করি। ম্যানেজমেন্ট আপনার উপরে অনেক প্লেজড, আপনি পারফরমেন্স অনেক ভালো, আপনি হাইলি ইফিশিয়েন্ট, আপনি খুব তাড়াতাড়ি কাজ নিয়ে আসতে পারেন এবং আপনি সর্বোপরি আসলে ওভারঅল পারফরমেন্স অনেক ভালো, যার ম্যানেজমেন্ট আপনার উপরে অনেক খুশি এবং খুশি হয়ে আপনাকে কিছু গিফট অফার করতেছে আর কি, যেটা আপনার ক্যারিয়ারের জন্য অনেক ভালো হবে আর কি।
Thank you boss for your nice compliment. আশা করি আমি ফিউচার এরকম আরও ভালো সার্ভিস আপনাদের উপহার দিতে পারবো।
Wow, that's the spirit. হ্যাঁ, কোম্পানি আপনার কাজের যে এফিসিয়েন্সি দেখে আপনাকে একটা জিনিস অফার করতেছে, সেটা হচ্ছে যে আপনাকে টেকনিক্যালের সার্ভিস ডিপার্টমেন্টটা, এইটার দায়িত্বটা আপনার উপরে দেওয়া হচ্ছে। যেটা হচ্ছে যে কোম্পানি আশা করে আপনি এটা খুব সুন্দরভাবে রান করাতে পারবেন এবং এইটা হচ্ছে যে হাইলি ইফিশিয়েন্ট করতে পারবেন এই আর কি। তো সেই হিসাবে আপনাকে এটা আসলে দেওয়া হয়েছে। আশা করি আপনি এখান থেকে ভালো আমাদের একটা আউটপুট দিতে পারবেন।
I hope so boss.
আর আপনি এটাও জানেন যে আসলে আমাদের ফিনান্স ডিপার্টমেন্টটা আসলে ওইভাবে আসলে স্মুথলি রান করতেছে না, সামহাও কি কারণে আসলে করতেছে না সেটাও আসলে বুঝতে পারতেছি না। এবং যে আমাদের যিনি আসলে ফিনান্সটা দেখতেছেন উনি আসলে ওইভাবে আসলে মনে হয় না সময় দিতে পারতেছেন। তো আমরা আশা করতেছি আপনাকে এই ফিনান্স ডিপার্টমেন্টটা আপনার আন্ডারেই নিয়ে আসব। আশা করি আপনি এটা আরও একটু স্মুথলি রান করানোর ব্যবস্থা করবেন। আর আপনার কোয়ালিফিকেশন তো খুব ভালো এবং হচ্ছে যে আপনি খুব জলদি আসলে কাজ নিয়ে আসতে পারেন। এর জন্য ম্যানেজমেন্ট অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে আপনার থেকে এফিশিয়েন্ট লোক আসলে এই অফিসে এখন নাই। সো এর জন্যই আপনাকে এই দায়িত্বটা দেওয়া হচ্ছে।
জি বস, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আরেকটা কথা, আমাদের যে পদ্মার পাড়ের যেই প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটার আপনি দেখভাল করবেন। ওইটার দায়িত্ব সম্ভবত আপনাকে 2-3 দিনের মধ্যে হ্যান্ড ওভার করা হবে। কারণ আমাদেরও আসলে ওই প্রজেক্টের যে দায়িত্বে ছিলেন উনি আসলে চলে যাচ্ছেন আর কি, ওনাকে অন্য একটা দায়িত্ব দেওয়া হচ্ছে। তো ওই দায়িত্বটাও আসলে আপনি দেখবেন এবং কোম্পানি আশা করে আপনার কাছ থেকে একটা ভালো কোম্পানি সাপোর্ট পাবে আর কি। এই কারণে কোম্পানি ভালো মনে করেই আসলে আপনাকে দিয়েছে। এরকম সুযোগ তো আসলে সবাই পায় না। আপনাকে কোম্পানি অনেক ভালো মনে করে আসলে এই সুযোগটা দিয়েছে এবং আপনি লাকি যে আসলে আপনাকে কোম্পানি চুজ করেছে। এসব ব্যাপারে কোম্পানি সচরাচর আসলে এই দায়িত্ব, সেন্সিটিভ দায়িত্বগুলো আসলে কাউকে দেয় না। সো আপনি এখান থেকে একটা ভালো ক্যারিয়ার আপনি গ্রো করতে পারবেন এবং আপনার আউটপুট অনেক ভালো হবে আশা করে যাই। আপনাকে যে সমস্ত দায়িত্বগুলো আসলে দেওয়া হচ্ছে এটা অন্য কেউ পেলে লুফে নিত এবং এগুলো নেওয়ার জন্য আসলে মানে সবাই উন্মুখ হয়ে আছে, কিন্তু কোম্পানি তো আর সবাইকে এই কাজ দায়িত্ব দিতে পারে না। আপনার মতো ইফিশিয়েন্ট, স্মার্ট এবং হচ্ছে যে নলেজেবল পার্সন তো আসলে এই অফিসে আর নেই। এই জন্য কোম্পানি ভালো মনে করেই আসলে আপনাকে এই দায়িত্বটা দিয়েছে। আমরাও আশা করি আপনি এই দায়িত্ব যথার্থ ব্যবহার করবেন আর কি। আর যেটা হচ্ছে যে হ্যাঁ, সামনে আপনার আরেকটাও কাজ আছে, আমি সেটাও আপনাকে বলছি।
জি বস, বুঝতে পেরেছি বিষয়টা।
আর হ্যাঁ, আপনি তো মার্কেটিং সাইডেও তো বেশ ভালো। আপনাকে মার্কেটিং সাইডটাও এটা তো দেখছিনি, এটার সাথে সাথে সেলস ডিপার্টমেন্টটাও আপনি দেখবেন, ওইটা সম্পূর্ণভাবে আপনার উপরে দেওয়া হবে। আপনি এটা আশা করি স্মুথলি রান করাতে পারবেন। আর কোনো প্রবলেম হলে আপনি তো বলবেন, আমরা তো আছি এই আর কি। ম্যানেজমেন্ট আপনার উপরে অনেক আশাবাদী আর কি। হোপফুলি আপনি আমাদের একটা বেটার কিছু উপহার দিবেন।
বস, বেশ ভালোই দায়িত্ব আমার উপরে আসতেছে। আমি খুশি যে দায়িত্ব পাচ্ছি, অনেক দায়িত্ব, অনেক কাজ করা হবে, অনেক কিছু শেখা হবে। কিন্তু বস, একটা কোশ্চেন ছিল আর কি, আমি কি এটা আপনার কাছ থেকে জানতে পারি?
শিওর শিওর, আপনি বলেন, কোনো প্রবলেম নেই। যেহেতু আসলে অনেক দায়িত্ব, অনেক রেসপন্সিবিলিটি বাড়তেছে, আমার কাজের স্কোপও বাড়তেছে, কাজের প্রেশারও বাড়ছে, তো আমার কি স্যালারি কি আগের মতোই থাকবে নাকি না স্যালারিও ইনক্রিমেন্ট হবে? স্যালারিও কি বাড়বে না? আরে সুলতান সাহেব, এটা আপনি কি বললেন? এটা তো আপনার কাছ থেকে কোনোভাবেই আশা করি নাই।
জি, আপনার এরকম, আপনার তো ক্যারেক্টারে সমস্যা আছে। আপনি ক্যারেক্টার এরকম, এটা তো কোম্পানি কখনোই চিন্তা করে না, কোম্পানির মাথায় আসে নাই যে আপনি এরকম ক্যারেক্টারের অধিকারী। এটা তো আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। না না, আপনি আসলে এরকম কিভাবে হলেন?
আমি কি ভুল কিছু বললাম বস? এটা আপনার ক্যারেক্টারের সাথে কোনোভাবেই যায় না। না না না, আমার তো আমাদের যে ধারণা ছিল আপনার উপরে ম্যানেজমেন্ট যেভাবে আসলে প্লিজ ছিল, আপনার এই কথাতে আসলে আমরা পুরো হতাশ। আপনি এটা কিভাবে কিভাবে এই কাজটা করতে পারলেন, কিভাবে এটা বলতে পারলেন? হুম? আপনার মুখ থেকে এটা আসলে কোনোভাবেই মানায় না, কোনোভাবেই না। না ভাই, এটা আমরা আসলে কিভাবে, এই কথা যদি ম্যানেজমেন্টের কানে যায় তাহলে ওনার ডিসঅ্যাপয়েন্টেড হবে। আসলে আপনি আপনি ক্যারেক্টার আসলে এরকম এইরকম ক্যারেক্টারের আপনি, না, কোনোভাবেই মানতে পারতেছি না আমরা। থাক, আপনি আসুন, আমি ম্যানেজমেন্টের সাথে এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলি। Very sad, very sad.